আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাই আপনাকে শুরুতেই যে এতগুলা ছেলের মধ্যে আপনি একা মহিলা, আপনি কি সুফিয়া কামাল হতে চাচ্ছেন
<chuckles> সুফিয়া কামাল সুফিয়া কামালও হতে চাই না, বেগম রোকেয়াও না।
না বেগম রোকেয়া হতে চাচ্ছেন?
আমি আমার মতোই হতে চাই। আমার এতগুলো ছেলের মাঝখানে কখনোই মনে হয়নি আমি একা। আমার সবাইকে মনে হয়েছে আমার নিজের ভাইয়ের মতোই। এজন্য আমার কখনোই একা মনে হয়নি, আনইজি মনে হয়নি। আর ভাইয়ের সাথে কাজ করতে আমার অনেক ভালো লাগে। অনেক শুকরিয়া আদায় করি যে এরকম একটা ভালো কাজে আমি অংশগ্রহণ করতে পারছি।
এই জাগো আন্দুলবাড়ীয়া সমিতির উদ্যোগে পরিত্যক্ত বললেই চলে, আসলে দীর্ঘদিন ধরে রেলওয়ে স্টেশনটা মানে পরিত্যক্ত অবস্থায় থাকে, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য জাগো আন্দুলবাড়িয়ার উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা নাজমুল সাকিবের মানে আমাদের এই আজকের এই ভিডিওটা আপনারা সাথে থাকুন, আমরা তাদের সাথে কথা বলবো।
উদ্যোগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জাগো আন্দুলবাড়িয়ার প্রতিষ্ঠাতা আপনি, তো আপনি এই যে হঠাৎ করে যে উদ্যোগ নিচ্ছেন যে এই স্টেশনটা আপনার কাছে হয়তো অগোছালো মনে হচ্ছে বা পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, বা এক কথায় মানে গার্জেনবিহীন ফ্যামিলি যেরকম হয় আর কি, ঠিক এরকম অবস্থায় আছে, তো সেক্ষেত্রে এই উদ্যোগ নেওয়ার কারণটা কি জানতে পারি?
জি, জি, জি। জি, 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 জি। জি, জি। আচ্ছা, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আ আনসারবাড়ি রেল স্টেশন একটি আ খুলনা বিভাগের মধ্যে ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ একটা রেল স্টেশন। এই স্টেশন কালের বিবর্তনে আসলে হারিয়ে যেতে বসেছে। এখানকার আ অবকাঠামো উন্নয়ন নেই, পাশাপাশি অপরিষ্কার অপরিচ্ছন্ন। তো আমাদের জাগো আন্দুলবাড়ীয়া সংগঠন একটি স্বেচ্ছাসেবী এবং অরাজনৈতিক সংগঠন। আমরা আন্দুলবাড়িয়া সহ আশপাশে যত গ্রামগঞ্জ এবং পুরো জীবননগর এলাকার ভিতরে আমরা সামাজিকমূলক কাজ করে থাকি। বিশেষ করে আমরা এই স্টেশনে আজকে এসেছি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, প্লাস সাথে আমরা আজকে ফুল গাছের চারা রোপণ করতে এসেছি।
ধন্যবাদ নাজমুল সাকিব। আমরা এ পর্যায়ে একটু কথা বলবো আন্দুলবাড়িয়ার সিনিয়র সাংবাদিক শ্রী নারায়ণ ভৌমিক। আপনারা
ধন্যবাদ সকলকে, বাংলা নববর্ষ শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন। আজকের এই জাগো আন্দুলবাড়িয়া একটি অরাজনৈতিক এবং সামাজিক একটি সংগঠন, যেখানে এই জাগো আন্দুলবাড়িয়ার প্রতিষ্ঠা লগ্ন থেকে সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সাথে জড়িত। তারা ইতিমধ্যেই আমাদের এলাকায় একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, সড়ক পথ আর এই রেল স্টেশনেও যে অভিযানটা শুরু করেছে পরিচ্ছন্ন অভিযান, সেটা হচ্ছে যে পরিচ্ছন্ন ইমানের একটি অংশ, যে সকলেই যদি আমরা পরিচ্ছন্নভাবে এই সামাজিক জীবনটা গড়ে তুলতে পারি, তাহলে আমাদের সৌন্দর্য এবং শ্রীবৃদ্ধি বৃদ্ধি পাবে।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা আপনাকে।
শুধু এই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি আপনার পরিচয়টা দিয়ে যদি একটু এই জাগো আন্দুলবাড়িয়ার সম্বন্ধে কিছু বলতেন।
আমি আমি মোল্লা মোহাম্মদ মোতাহারুল ইসলাম চঞ্চল, আন্দুলবাড়িয়া জাগো আন্দুলবাড়িয়া সংগঠনের সভাপতি। এই সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি এই সংগঠনের সাথে আছি। এখানে আমাদের বেশিরভাগ তরুণ যেসব সন্তানেরা আছে আমার সাথে, এরা বেশিরভাগই বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত, বিভিন্ন কলেজে অধ্যয়নরত। আর আমাদের এই জাগো আন্দুলবাড়িয়া একটি অরাজনৈতিক সংগঠন। আজকের এই বাংলা নববর্ষের প্রথম দিনে আমরা দিনটাকে একটু অন্যভাবে উদযাপন করার জন্যেই আমাদের এই সংগঠনের এই কর্মকাণ্ড। আন্দুল আনসারবাড়িয়া রেল স্টেশন একটি ঐতিহ্যবাহী এই অত্র এলাকার একটি স্টেশন। এই স্টেশনটি পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গভাবে যাতে স্টেশনটা চালু হয় বা স্টেশন বজায় থাকে, তার জন্য আমরা স্মারকলিপি সাথে আমরা বৃক্ষরোপণ আর পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা চালাবো সবাই মিলে। আমাদের সাথে আমাদের আমার শ্রদ্ধেয় দাদা নারায়ণ ভৌমিক আছেন, আমাদের ক্যাম্প আইসি সাহেব আছেন, আমার সমাজের বিভিন্ন পর্যায়ের লোকজন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। আমি লোকমোর্চার সভাপতি আমার ভাই, বড় ভাই এখানে উপস্থিত হয়েছে। আমরা খুবই গর্বিত এবং আনন্দিত এইসব বিষয়ে। আমরা আমাদের
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো এই জাগো আন্দুলবাড়িয়ার সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ। আমরা ফিরোজ আহমেদের সাথে কথা বলবো, আপনার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাম। আপনারা জানেন যে চুয়াডাঙ্গা জেলার স্বনামধন্য বৃহত্তর আন্দুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের সর্ববৃহৎ সমাজসেবামূলক অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন জাগো আন্দুলবাড়িয়া এর পক্ষ থেকে সবা সকলকে নববর্ষ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এর পাশাপাশি আমি আরও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই স্বল্প উদ্যোগের, স্বল্প আয়োজনের অংশগ্রহণ করার জন্য ওই সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের যারা আমাদের সাথে উপস্থিত আছেন। আসলে আমাদের এটা এটা একটি সমাজ সেবামূলক সংগঠন। আমরা এখানে সবাই স্টুডেন্ট। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় স্বল্প মেধার সমন্বিত প্রয়াসে আমরা চেয়েছি যে আমাদের আন্দুলবাড়িয়াটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আমরা সবসময় চাই, আমরা এখন সবাই বাইরে থেকে আমরা সবসময় চাই যেন আমাদের এই এলাকাটাও বর্তমান বাংলা ডিজিটাল বা স্মার্ট বাংলাদেশের মতন এগিয়ে যাক। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে ইতিমধ্যে নৈতিকতার অবক্ষয় সহ বিভিন্ন ধরনের সমস্যা এলাকায় দেখা দিয়েছে। তারই প্রেক্ষিতে আমরা আসলে বিভিন্ন কার্যক্রম নিয়ে।
প্রিয় দর্শক, এমনটি বলছিলেন এর জাগো আন্দুলবাড়িয়ার প্রতিষ্ঠাতা এবং সম্পাদক আর সিনিয়র ভাই বা সাংবাদিক সবার কাছ থেকে একটাই আমরা মানে কথা শুনলাম যে সবার উদ্দেশ্য একটাই যে মহল্লার ভিতরে বা পাড়া বা আন্দুলবাড়িয়াটাকে তারা মডেল করে তুলতে চাচ্ছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে যেন থাকতে পারে, মানে এই আশা ব্যক্ত রেখে তারা সামনের দিকে চলতে চাচ্ছেন। আপনারা দোয়া করবেন যেন ওনাদের পথ চলাটা সফল হয়। আর আমার ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমরা দেখাবো ওনাদের কার্যক্রম, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মুহূর্ত, আসলে কাকতালীভাবে ট্রেনটাও চলে আসলো সুন্দরবন এক্সপ্রেস। প্রিয় দর্শক, জাগো আন্দুলবাড়িয়া এই কমিটির সদস্য নাজমুল সাকিব ভাই আজকে হাজার হাজার ইয়াং জেনারেশন মাদকে এবং গেমে আসক্ত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। আর সেই জায়গার থেকে এই কিছু অংশ স্টুডেন্ট একত্রিত করে প্রতিষ্ঠাতা নাজমুল সাকিব যেই উদ্যোগটা নিয়েছেন, আমি মনে করি যে এই উদ্যোগটা অত্যন্ত একটা ভালো একটা দিক। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আনসারবাড়ি স্টেশন অবহেলিত অবস্থায় আছে, তা কোনো মাস্টার টাস্টার নাই এখানে। আমি দীর্ঘদিন প্রায় তিরিশ বছর রয়ে এখানে রয়ে গেছি। হ্যাঁ, কোনো বেতন টেতন নাই, এইভাবেই আছি। হ্যাঁ, কাজকর্ম নেই, এই কাজকর্ম চলছে এখানে। রেলে আর্নিং খুব বেশি। হ্যাঁ, যশোর থেকে ঈশ্বরদী পর্যন্ত তার সে বেশি আর্নিং হয় এই জায়গায়। হ্যাঁ, মালামাল যায় বিভিন্ন জায়গায়। তা এখানে এখান থেকে যায় প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা এক গাড়িতেই আর্নিং কাজ করে থাকে।
সেই যে আগে যেরকম রেল রেল স্টেশনটা সুন্দরভাবে মাস্টার দিয়ে পরিচালনা হতো, ওই সময় যেরকম আপনার ভালো লাগতো বা কাজ করতেন, এখন সে ভালো লাগার কাজটা করে না।
হ্যাঁ হ্যাঁ, পরিচালনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ভালো ভালো লাগার কাজটা নেই এখন।
কিন্তু প্রিয় দর্শক, কাজের মাঝে তো অবশ্যই বিরত নিতে হয়, অনেকক্ষণ কাজ করেছে, এখন একটু বিরতির দিকে যাবে। তো আমরা কথা বলবো জাগো আন্দুলবাড়িয়ার প্রতিষ্ঠাতা নাজমুল সাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা জাগো আন্দুলবাড়ীয়া সংগঠনের পক্ষ থেকে আনসারবাড়িয়া রেল স্টেশন পরিষ্কার করছি, পাশাপাশি বৃক্ষরোপণ করব। তো আমরা আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যতের জন্য একটা সুন্দর আন্দুলবাড়িয়া, গঠনমূলক আন্দুলবাড়িয়া উপহার দিতে চাই। পাশাপাশি এমন ভালো কাজে যাতে সবাই উদ্বুদ্ধ হয়ে আমাদের পাশে আসে, সবাইকে এই আহ্বান জানাচ্ছি।
আজকের এই কার্যক্রমটা কতক্ষণ অবধি চলবে?
আজকে কার্যক্রম সারা দিন ব্যাপী, যতক্ষণ না আমরা স্টেশন আমাদের মনোমতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করতে পারছি, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং সাথে আন্দুলবাড়িয়া ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের পর্যায়ক্রমে এই কার্যক্রম অব্যাহত থাকবে।
ধন্যবাদ নাজমুল সাকিব ভাই। এই যে ভাইজান, আপনি একটু আগে আসেন।
এই অবস্থায়
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে নাজমুল সাকিব জাগো আন্দুলবাড়িয়ার প্রতিষ্ঠাতা, আপনাদের কি পারিশ্রমিক দেয় নাকি কোনো প্রেশার কিক করে কোনো ঝামেলা করে আপনাদের এই একত্রিত করে?
ধন্যবাদ। জাগো আন্দুলবাড়ি একটি সামাজিক স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা সবাই বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্র। আমরা নিজ উদ্যোগে স্বেচ্ছা এবং এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমাদের দায়িত্ব মনে করি। আনসারবাড়ি রেল স্টেশন একটি ঐতিহ্যবাহী রেল স্টেশন হলেও বর্তমানে এটি একেবারে মানে তার ঐতিহ্য হারিয়ে বিলীনের পথে এবং জঞ্জালে পরিণত হয়েছে। আমরা জাগো আন্দুলবাড়িয়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে সবসময় নজর দিই। আমাদের একটাই আজকে স্লোগান যে জাগো আন্দুলবাড়ির অঙ্গীকার, আমরা গ্রাম রাখবো পরিষ্কার। এই স্লোগানকে সামনে রেখে আমরা প্রথমে আনসারবাড়ি রেল স্টেশন, পরবর্তীতে আনসার আন্দুলবাড়িয়ার যেসব বিভিন্ন স্থাপনা আছে সেগুলোতে আমরা পরিচ্ছন্নতা অভিযান চালাবো।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাই আপনাকে শুরুতেই যে এতগুলা ছেলের মধ্যে আপনি একা মহিলা, আপনি কি সুফিয়া কামাল হতে চাচ্ছেন না বেগম রোকেয়া হতে চাচ্ছেন?
সুফিয়া কামাল, সুফিয়া কামাল হতে চাই না, বেগম রোকেয়াও না, আমি আমার মতোই হতে চাই। আমার এতগুলো ছেলে মাঝখানে কখনোই মনে হয়নি আমি একা, আমার সবাইকে মনে হয়েছে আমার নিজের ভাইয়ের মতোই। এই জন্য আমার কখনোই একা মনে হয়নি, আনিজি মনে হয়নি। আর ভাইয়ের সাথে কাজ করতে আমার অনেক ভালো লাগে, অনেক শুকরিয়া আদায় করি যে এরকম একটা ভালো কাজতে আমি অংশগ্রহণ করতে পারছি। আহ
এই যে কাজে এসছেন, এটা আবার বাধ্যতামূলক আনেনি তো, না আপনার সেই ইচ্ছে এসছেন?
না না, এটা এটা আপনি জানেন হয়তো, এটা তো স্বেচ্ছাসেবী সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন, এখানে কাউকে বাধ্য করে আনতে হয় না। আমি নিজের ইচ্ছাতে আনছি।
আপনি কি করেন?
আমি বিএসসি নার্সিং করছি থার্ড ইয়ার, টাঙ্গাইল নার্সিং কলেজে।
হ্যাঁ, ধন্যবাদ বাবু, ভালো থাকবেন।
ধন্যবাদ।